যানজট আমাদের খুবই সমস্যা হচ্ছে। আমাদের ভিতরে প্রতিদিনই এই যানজটটা থাকে, শুধুমাত্র শুক্র আর শনিবার এই দুই দিন জ্যাম কম থাকে, পোর্টের মাল বের হয় না, অফ থাকে, ছুটির দিনে সমস্যাটা হয় না। কিন্তু আর অন্য সব কয়দিন এত পরিমাণ জ্যাম থাকে যানজটের জন্য। এই দেখছেন না ফুটওভারের ভিতরে যানজটের মূল সমাধানটা একটাই, মনে করেন যে পোর্টের যে ট্রাকগুলো বের হয় এরা এক লেনে থাকে না, দুইটা লেন করে ফেলে, দুই দুই মানে সবাই হিড়াহিড়ি করে আগে যাওয়ার জন্য চেষ্টা করে। আর এ খুবই সমস্যা, এক লেনের ভিতরে থাকে না। ইন্ডিয়ান খালি ট্রাক মনে করেন যে ওরা বেড়ে চলে যাওয়ার জন্য ওই ডানি ঢুকাই দেয়, দিয়ে রাস্তা ফুল ব্লক করে ফেলে। এবার দুইটা ট্রাক তো যেতে পারে না, আমাদের এই ফুটওভারের উপরে উঠে যেতে হয়। আর ফুটওভারের উপরে তো উঠা আমাদের ঠিক না, তারপরে আমরা উঠে বাধ্য, কি করবো। তারপরে ফুটওভারের ভিতরেও দেখেন জ্যাম কিভাবে লেগে রয়েছে। এই ট্রাকগুলো আমাদের ট্রাফিক এমনভাবে সিস্টেম করতে হবে যে এক লেনে গাড়ি চলবে, মানে দুইটা লেন যেন না করে, এক লেনের ভিতরে গাড়ি চলবে, দুইটা লেন হইলেই জ্যাম বেঁধে যাবে। ওই গাড়ি তো একই, এক ইন্ডিয়ান, সব গাড়ি তো ইন্ডিয়ান, খালি হয়েছে ঠিক আছে, ওইগুলো এক লেনে চলে যাক, ওরা আবার ডানি উঠে আগে উঠে চলে যেতে যায়। এইগুলো যেন না করে। এগুলো ট্রাফিক, ট্রাফিক প্রচুর ট্রাফিক লাগবে আমাদের বেনাপোলেই। বেনাপোল শুক্র শনি লাগবে না, কিন্তু অন্য কয়দিন ট্রাফিক, প্রচুর ট্রাফিক লাগবে, যেন দুই লেন না হয় আমাদের, এক লেনের ভিতরে চলুক, এক লেন ফাঁকা থেকে একটা অ্যাম্বুলেন্স আসলেও সমস্যা, সে রুগী নিয়ে যাওয়া সম্ভব না।
যানজট নিরসনের জন্য এটা কতটুকু কাজ করা যায় সেটা বেনাপোল স্থলবন্দরের কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন, এটা আপনি একটু দেখেন। কেননা সাধারণ মানুষ এখানে চলাফেরা করে, তো চলাফেরার ক্ষেত্রে অনেক মানুষের অনেক সমস্যা হয় যাতায়াতের। আর এখানে সিএনএফ এর কিছু মানে লোকজন আসা যাওয়া করে এবং তারপরে পাসপোর্ট প্যাসেঞ্জার আসা যাওয়া করে, তারপরে ট্রান্সপোর্টের লোকজন আসা যাওয়া করে। সেক্ষেত্রে তাদের সুবিধার্থে যেটা করলে ভালো হয় সেটা স্থলবন্দর কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, এটার একটা ব্যবস্থা করেন। আমি আইল্যান্ডটা ইউজ করছি, যেহেতু আমার নিয়ম না যে আইল্যান্ডটা ইউজ করা, আমি নিজে একজন আইল্যান্ডটা ইউজ করছি, আর এবং রাস্তা তো ফাঁকাই নাই, এর জন্য আইল্যান্ডটা ইউজ করছি।
এই যানজটের জন্য আমরা ঠিক সময় মতো ডেলিভারি করতে পারি না। এটা যদি একটু মানে আপনার যদি ইয়ে করতো, মানে ট্রাফিক যদি একটু ব্যবস্থা করতো আর এই লেনটা যদি ক্লিয়ার রাখতো তাহলে ভালো হতো এটা।
এই জামটার উদ্দেশ্য হলো প্রতিদিন ইন্ডিয়ান ট্রাক ঢোকে, বাংলা ট্রাক ঢোকে, এরা এই গাড়িগুলো ঢুকাইয়া এরা এই গ্যাদারিংটা হয়। এই কারণে পরিবহনগুলো জামে আটকা পড়ে। অনেক সময় এক ঘন্টা, দু ঘন্টা, আড়াই ঘন্টা বসে থাকা লাগে শুধু এই ট্রাকের জামে। আর দ্বিতীয় অটো অটো ঢুকাই দেয়, এদিক দিয়ে পরিবহন ঢুকাই দেয়, এই গ্যাঞ্জাম হয়, চিল্লাচিল্লি হয়, মারামারি অনেক সময় হয়ে যায়। এই কারণে ইন্ডিয়ান ট্রাক বাংলা ট্রাকের জন্য এই রোডটা গ্যাদারিং থাকে। এই দেখেন গাড়িগুলো কিভাবে দেখা যাচ্ছে, লোকজন কিভাবে হাঁটে হাইটে যাইতে আছে, গাড়ি ছেড়ে দিতে আছে, টাকা ভাড়া দেওয়া টাকা ভাড়া দিয়ে যাচ্ছে, আবার মাঝপথে নেমে হাইটে যাচ্ছে। এইভাবে সিরিয়াল প্রতিদিন প্রায় দিন এরকম চলতে আছে। শুধু শুক্র শনিবার একটু স্বস্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
এই জ্যামটা নিরসনের উপায় কিভাবে দেখছেন আপনি?
এখন এর উদ্দেশ্য হলে এই বাংলা ট্রাক এবং ইন্ডিয়ান ট্রাক এদের আলাদা প্রস্তুতি নিতে হবে, তাহলে একটু স্বস্তি পাওয়া যাবে।
আমরা মাঝে সাথে বাড়ি যাচ্ছি, কিন্তু এই যে আমরা যদি গাড়িতে উঠতে আসছি না, তাই আমরা এখন হেঁটে যাচ্ছি।